গুপ্তে মুসা বা খুদা দার কুহে তুর, গুপ্তে মুসা বা খুদা দার কুহে তুর, গুপ্তে মোহাম্মদ বা খুদা দার আরশে নূর। খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, পেয়ারা নবী আল্লাহর বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। কাউকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আবার কাউকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, আবার কাউকে মুসা কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। কিন্তু আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ নবী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহ বলে ঘোষণা করেছেন। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তুর পাহাড়ে কথা বলেছেন। আর আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিনের সাথে আল্লাহ রব্বুল আলামিন নবীকে আরশে আজিমে নিয়ে কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ফিট করতে হবে। যদি নবীজির সুন্নাত অনুযায়ী চলি, আমার আল্লাহ বলেন যারা আমার হাবিবকে অনুসরণ করে চলবে, আমার হাবিবের পথে চলবে, হাবিবের সুন্নাত অনুযায়ী আমল করবে, আল্লাহ বলেন ওই বান্দা আমাকে সে পেয়ে যাবে। ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মহব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والشمس में है रुखसार अहमद का तरन्नुम, والشمس में है रुखसार अहमद का तरन्नुम। अल फज्र में है सुबह रसालत की बशारत, अल फज्र में है सुबह रसालत की बशारत, अल अस्र में है दूर नबूवत की बशारत, अल अस्र में है दूर नबूवत की बशारत। हर फूल में है रूए मदीना का तबस्सुम, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाह खल्क़ नज़ुक में क़दया का तकल्लुम, शाह खल्क़ नज़ुक में क़दया का तकल्लुम। यासिन से कभी, यासिन से कभी मौला ने उसको पुकारा, हामीम को भी और कभी तो सीनो इशारा, हामीम को भी और कभी तो सीनो इशारा। मुअज़्ज़ज़ मोहतरम बेरादरान इस्लाम, কচুয়া জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ দ্বিতীয় দিন উপস্থিত হযরত উলামা ইকরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ আদায় করি যে মহান প্রভু আমাকে আপনাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখে, শরীরকে সুস্থ রেখে কচুয়া জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার মাহফিলে আসার বসার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করলেন। এই জন্য অন্তরের গভীর থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি রব্বে করিম যাতে আবহাওয়াকে আমাদের অনুকূলে করে দেন, রব্বে করিম যাতে এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করেন, সকলে বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন যাতে এই মাহফিলকে জরিয়া করে এলাকাবাসীর হেদায়েতের উসিলা বানায় দেন, জোরে বলেন আমিন। এই মাহফিল হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সবাই খুশি তো? দেখি কে কে খুশি। আল্লাহকে খুশি করানোর জন্য সকলে আল্লাহর জন্য একটা তাকবীর দিবেন, পারবেন? নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আলেম উলামা যেখানে, কচুয়া মাদ্রাসার মাহফিল সফল হোক, সফল হোক। নারে তাকবীর। আমরা সবাই খুশি তো? আমরা দোয়া করি, আমরা এ পর্যন্ত দোয়া করে আসতেছি। আমি জুমাতেও দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আসমানকে ভালো রাখেন, আকাশকে যাতে আবহাওয়াকে আল্লাহ যাতে ভালো করে দেন, যাতে করে আমাদের এই মাহফিল সফলভাবে হয়, এই মাহফিল যাতে আল্লাহ পাক কবুল করে নেন। এজন্য আমরা সবাই মাহফিলের জন্য দোয়া করব, দোয়া করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে দুনিয়ার উম্মত সকল, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, তাহলে আমার রাসূলের অনুগত্য করো। কার অনুগত্য করতে হবে? রাসূলের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন অল্প হায়াত দিয়ে। এই হায়াতের মাঝে আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে পরীক্ষা নেবেন। পরীক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমার আপনার এই হায়াত হলো পরীক্ষা, এই জগৎ হলো, এই দুনিয়া হলো পরীক্ষার হল। এর ফলাফল ভোগ করবে বান্দা আখেরাতে। কোথায়? আখেরাতে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত দিলেন, মউত দিলেন, কি জন্য দিলেন? বান্দা, আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য এই জমিনে পাঠিয়েছেন। এই জমিনে যতদিন তুমি দুনিয়াতে থাকবা ততদিন আল্লাহ পাকের হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা মতো জীবন যাপন করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তাইলে আমার আপনার জীবন, আমার আপনার মরণ, আমার আপনার উঠা বসা চলাফেরা, আমার আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা ফিট করতে হবে।
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে বলে দিয়েছেন, হে নবী আপনি বলে দেন, যারা আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন আমার হাবিবের অনুসরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ হাবিব বলেছেন, হাবিব খলিলুল্লাহকেও আল্লাহ হাবিব বলেছেন, আর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ হাবিব বলেছেন। হাবিব মানে বন্ধু, দোস্ত। এই দোস্ত খলিলুল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহকে আল্লাহ হাবিব বলেছেন, পেয়ারা নবীকেও আল্লাহ হাবিব বলেছেন, দোস্ত বলেছেন। এই দোস্তের ভিতরে বেশ কম আছে না নাই? খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, পেয়ারা নবীও আল্লাহর বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, কাউকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আবার কাউকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, আবার কাউকে মুসা কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। কিন্তু আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ নবী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহ বলে ঘোষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বলেছেন, আর ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন, আর প্রিয় নবী হাবিবুল্লাহ বলেছেন। কিন্তু এই দোস্ত ইব্রাহিম ও দোস্ত, আল্লাহর হাবিব ও দোস্ত, মুসা আলাইহিস সালাম ও আল্লাহর নবী বেশ কম আছে না নেই? মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তুর পাহাড়ে কথা বলেছেন। কোন পাহাড়ে? তুর পাহাড়ে কথা বলেছেন। আর আমাদের নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আরশে আজিমে নিয়ে কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গুপ্তে মুসা বা খুদা দার কুহে তুর, গুপ্তে মুসা বা খুদা দার কুহে তুর, গুপ্তে মুহাম্মদ বা খুদা দার আরশে নূর। এত ভালোবাসেন যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোস্ত বলেছেন, হাবিব বলেছেন, আর হাবিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের রাত্রে আরশে আজিমে নিয়ে বন্ধুর সাথে কথা বলেছেন। তাহলে দুনিয়াতে বাঁচতে হলে যেহেতু আমরা ঈমান গ্রহণ করেছি, কালিমা পড়েছি, কালিমার উপর অটল থাকতে হবে, মওত পর্যন্ত কালিমার উপরে অটল থাকতে হবে এবং কালিমা নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে।
দুনিয়াতে বাঁচতে হলে যেহেতু আমরা ঈমান গ্রহণ করেছি, কালিমা পড়েছি, কালিমার উপর অটল থাকতে হবে, মওত পর্যন্ত কালিমার উপর অটল থাকতে হবে এবং কালিমা নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে।
তাহলে এই কালিমার উপরে অটল থাকতে হলে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনের উপরে আমাকে আপনাকে বিশ্ব আস্থা রাখতে হবে এবং এই সুন্নত অনুযায়ী চলতে হবে এবং আমাকে আপনাকে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী জীবন যাপন করতে হবে।
তাহলে এই কালিমার উপর অটল থাকতে হলে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনের উপরে আমাকে আপনাকে বিশ্ব আস্থা রাখতে হবে এবং এই সুন্নাত অনুযায়ী চলতে হবে এবং আমাকে আপনাকে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন যাপন করতে হবে।
ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ফিট করতে হবে।
ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ফিট করতে হবে।
যদি নবীজির সুন্নত অনুযায়ী চলি, আমার আল্লাহ বলেন যারা আমার হাবিবকে অনুসরণ করে চলবে, আমার হাবিবের পথে চলবে, হাবিবের সুন্নত অনুযায়ী আমল করবে, আল্লাহ বলেন ওই বান্দা আমাকে সে পেয়ে যাবে।
যদি নবীজির সুন্নাত অনুযায়ী চলি, আমার আল্লাহ বলেন, যারা আমার হাবিবকে অনুসরণ করে চলবে, আমার হাবিবের পথে চলবে, হাবিবের সুন্নাত অনুযায়ী আমল করবে, আল্লাহ বলেন ওই বান্দা আমাকে সে পেয়ে যাবে।
এই জন্য পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ মত অনুসরণ করে চলতে হবে।
এই জন্য পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ মত অনুসরণ করে চলতে হবে।
قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة।
قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة।
পেয়ারা নবী বলেন, যারা আমার সুন্নতকে মহাব্বত করলো তারা আমাকেই মহাব্বত করলো, আর যারা আমাকেই মহব্বত করলো কিয়ামতের ময়দানে ওই উম্মতগুলি আমার সাথে একই জান্নাতে, আমার সাথে একই জান্নাতে থাকবে।
পেয়ারা নবী বলেন, যারা আমার সুন্নাতকে মহব্বত করলো তারা আমাকেই মহব্বত করলো, আর যারা আমাকেই মহব্বত করলো কিয়ামতের ময়দানে ওই উম্মতগুলি আমার সাথে একই জান্নাতে, আমার সাথে একই জান্নাতে থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো সবাই আমরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
তো সবাই আমরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মউত পর্যন্ত ঈমানের উপর অটল থেকে, নবীজির সুন্নতের উপর অটল থেকে, সুন্নতকে মেনে নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মউত পর্যন্ত ঈমানের উপর অটল থেকে, নবীজির সুন্নাতের উপর অটল থেকে, সুন্নাতকে মেনে নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।